বঞ্চনা, এই শব্দটাকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস বারবার করে এগোতে চাইছে। আর এবং আজকে আমরা দেখলাম অন্তত লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠক করতে গেলেন। এই বকেয়ার দাবি, বঞ্চনার দাবিকে সামনে রেখেই নরেন্দ্র মোদীর সঙ্গে তার কথা হয়েছে, মিনিট 20 আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের 10 জন সাংসদের একটা প্রতিনিধি দল। সংসদ ভবনে বৈঠক শেষে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে 100 দিনের কাজে এক পয়সাও দেয়নি কেন্দ্র, আবাসের বরাদ্দও দিচ্ছে না কেন্দ্র। কি বলেছেন একবার শুনি।
अगर कोई गलती हो तो आप रुपया रोक दो, लेकिन 155 टीम्स ऑलरेडी विजिटेड बंगाल। जो भी क्लैरिफिकेशन मांगा हम लोगों ने, पूरा ऑफिसर ने वो क्लैरिफिकेशन दिया, बात भी किया है, आज तक कुछ नहीं मिला। पीएम ने आज कहा है कि उनका ऑफिसर और हमारा ऑफिसर मिलकर एक जॉइंट मीटिंग होगा, उसमें अगर कोई क्लैरिफिकेशन का जरूरत हो, मैंने बोला क्लैरिफिकेशन तो हमने 195 बार दे दिया, तो उसका बाद भी जरूरत हो तो एक मीटिंग जरूर कर सकता है officer to officer, and they can decide the formula in federal structure. हम लोग बोला था मीटिंग का टाइमलाइन एक होना चाहिए, सुदीप बंदोपाध्याय ने इशू रेस किया था, हम लोग बोला था, तो उन्होंने कहा है हाँ हाँ हम टाइम बाइंडिंग्स करेंगे।
আমাদের নয়াদিল্লির প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হয়েছে, প্রধানমন্ত্রী বেশ কয়েকটি পরামর্শও দিয়েছেন। এই যে গুরুত্বপূর্ণ একটা বৈঠক যেখানে সাংসদদের নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, আউটকাম কি?
দেখো, আউটকাম কি হতে পারে তা কিন্তু এখনো পর্যন্ত চরম অনিশ্চয়তায় ভরা। তার কারণ এই যে দরবার তা কিন্তু আজ প্রথম নয়, এর আগেও আমরা দেখেছি একাধিকবার মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর এই বিষয়ে বৈঠক হয়েছে। একাধিকবার তৃণমূল কংগ্রেসের সাংসদদের প্রতিনিধি দল তারা কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকে গিয়ে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীর কাছে দরবার করে এসেছেন। এমনকি বহু আন্দোলনও এক্ষেত্রে দেখা গিয়েছে। স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সাংসদদের নিয়ে দিল্লির রাজপথে আন্দোলন করেছেন এবং তার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। পুলিশ তাদের আটক করে নিয়ে গিয়ে দীর্ঘক্ষণ থানায় রেখে দিয়েছিল। কিন্তু এই মুহূর্তে যে মরিয়া চেষ্টা বিজেপির তরফ থেকে করা হচ্ছে তা হচ্ছে রাজ্য তারা বকেয়া টাকা পাচ্ছে না, রাজ্যের মানুষ বকেয়া টাকা পাচ্ছে না, তার জন্য দায়ী একমাত্র সম্পূর্ণভাবে তৃণমূল। তার কারণ তৃণমূলের দুর্নীতির কারণেই কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, এই বিষয়টি নিয়ে বারবার ধরে প্রচার চালাচ্ছে বিজেপি। আর তার পাল্টা হিসেবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রধানমন্ত্রীর কাছে তিনি দরবার করেছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে একাধিক রাজ্যে এই ধরনের অভিযোগ রয়েছে, কিন্তু সেই রাজ্যগুলোতে তদন্ত হচ্ছে, যারা দোষ করেছে তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া হোক, কিন্তু যাদের প্রাপ্য টাকা পাওয়া উচিত বাকি লোকেদের টাকা কোনোভাবেই আটকে রাখা উচিত নয়। আর ঠিক এই জায়গাতেই তৃণমূল কংগ্রেস একটা মরিয়া চেষ্টা চালাচ্ছে যে কোনোভাবে জনমানুষের নির্বাচনের আগে মানুষের প্রাপ্য টাকা আদায় তৃণমূল যে সব থেকে বেশি চেষ্টা করছে, তারা যে কার্যত মরিয়া, তারা যে সাধারণ মানুষের জন্য আন্দোলনের রাস্তায় রয়েছে, সেই বার্তাটাই প্রতিষ্ঠা করা।
হুম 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 হুম
ফলত বৈঠক থেকে একটা আশ্বাস অবশ্যই মিলেছে যে প্রধানমন্ত্রী নিজে প্রস্তাব দিয়েছেন যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের অফিসাররা আলোচনায় বসবেন এবং সুনির্দিষ্ট সময়সীমার মধ্যে তারা একটা সমাধান সূত্র বের করবেন।
বেশ,
ফলত ভবিষ্যতের দিকেই এক্ষেত্রে তাকিয়ে থাকতে হবে।
বেশ জ্যোতির্ময়, আপাতত তোমাকে ধন্যবাদ। আর এই বৈঠক নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কি বক্তব্য শুনবো।
আমরা ভ্রষ্টাচারী, চুরি দুর্নীতিতে নিমজ্জমান Mamata Banerjee র মুখোশ খোলার জন্য রাজ্যের সচিবালয়, যেটা কোনো পৈতৃক কারোর সম্পত্তি নয়, সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের বক্তব্য প্রতিবাদ রেজিস্টার করেছি যে ড্রামাবাজ, মিথ্যাবাদী, পরিবারবাদী, তোষণবাদী এবং সর্বোপরি দুর্নীতির আকণ্ঠ অভিযোগে নিমজ্জমান এই মুখ্যমন্ত্রীর কোনো অধিকার নেই প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা নিয়ে বলার।
দেখুন, একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, ইস্যু কি ছিল? ইস্যু ছিল এই যে কেন্দ্রীয় প্রকল্পের যে বকেয়া রয়েছে সেই বকেয়া বঞ্চনা নিয়ে তিনি কথা বললেন সেই বৈঠকে। একদিকে যখন তিনি বৈঠক করলেন, অন্যদিকে আবার শুভেন্দু অধিকারী, এ রাজ্যের বিরোধী দলনেতা, তিনি তখন পৌঁছে গেলেন নবান্নে এবং সেই নবান্নে গিয়ে তিনি মুখ্য সচিবের সঙ্গেও দেখা করলেন। ইস্যু কি? সেই দুর্নীতি, রাজ্যের দুর্নীতি এবং এই রাজ্যের মানুষ যে বঞ্চিত হচ্ছে সেটা নিয়েই তিনি পৌঁছে গেছিলেন আজ নবান্নে এবং তার সঙ্গে ছিলেন তিনজন বিরোধী দলের সাংসদ, তার সঙ্গে ছিলেন বিজেপির সাংসদ ছিলেন এবং তারা পৌঁছে যান এবং হরিকৃষ্ণ দ্বিবেদীর সঙ্গে কথা বলেন। এবং আমরা আপনাকে জানিয়ে রাখি যে এই বক্তব্যের পরেই যে দুজনের কথোপকথন হয়, অর্থাৎ মুখ্য সচিব এবং শুভেন্দু অধিকারীর মধ্যে যে কথোপকথন, সেই কথোপকথনও ইতিমধ্যেই আমরা দেখেছি বিজেপির তরফ থেকে সেটা রাখা হয়েছে এবং আপনাকে শোনাবো যে তাদের মধ্যে ঠিক কী কথোপকথন হয়।
সেক্রেটারি, আমরা আপনাকে হাফ এন আওয়ার আগে আপনার পিএকে জানিয়েছিলাম, আপনার পিএ অ্যালাউ করেনি, রিজেক্টও করেনি। তো আমরা ওয়েট না করে এখানে এসেছি। আমাদের অভিযোগ আপনার কাছে রেখে গেলাম। আমরা রাজনৈতিক কর্মসূচিতে যেতে চাই না, ইন্টারেস্টেড নই, কিন্তু সরকারি পয়সায় প্রশাসনিক কর্মসূচিতে বিজেপি সাংসদ, বিধায়ক, নির্বাচিত পঞ্চায়েত বা পৌরসভার যে প্রতিনিধি রয়েছেন তাদেরকে কোথাও যুক্ত করা হয় না। পিপুল ম্যান্ডেটে জিতে এসেছি, অথচ আপনি, আপনার প্রশাসন আমাদেরকে মানে দেখা করা তো দূরের কথা, ফোন পর্যন্ত ধরে না। আপনারা বঞ্চনার কথা দিল্লিতে বলবেন আর রাজ্যে নির্বাচিত প্রতিনিধিরা বিরোধী দল হওয়ার জন্য বঞ্চিত করবেন, দুটো একসঙ্গে চলতে পারে না। আমি আশা করব মুখ্য সচিব তার ব্যুরোক্রেসিকে তিনি কারেকশান করাবেন এবং সঠিক রাস্তায় হাঁটাবেন।
মুখ্যমন্ত্রী সাংসদদের নিয়ে গেছেন বঞ্চনার কথা বলতে। আমরা পশ্চিমবঙ্গের জনগণকে বঞ্চিত করছে এই সরকার, এটা বলতে এসেছিলাম। আমাদের সমর্থক ভোটার হলে শৌচালয় আবাস থেকে বঞ্চিত করা হয়। বাংলার জনগণকে বঞ্চিত করে কেন্দ্রীয় অর্থ নয়ছয় করে পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেটা দিল্লিতে ড্রামা করতে।